পাঁচ বছর আগে তৈরি হয়েছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ফুরফুরা ক্যাম্পাস। শুরু হয়নি পঠন পাঠন, তালাবন্ধ হয়ে পড়ে আছে। সংখ্যালঘু ছাত্রদের উচ্চশিক্ষায় বাধা পড়ুয়া থেকে এলাকার বাসিন্দা বিধায়কের দাবি, পঠন পাঠন চালু করা হোক। ফুরফুরার মানুষের দাবি মেনে বছর পাঁচেক আগে আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটি ক্যাম্পাস তৈরি হয়েছিল ফুরফুরায়। উজ্জ্বল পুকুর ধারে চারতলা ভবন তৈরি করে পড়ে রয়েছে, শুরু হয়নি পঠন পাঠন। ফাজিল পাশ করে স্নাতক স্তরের পড়াশোনা কামিলে ভর্তি হলেও মিলছে না পড়াশোনার সুযোগ। ছোটদের সঙ্গে মাদ্রাসাতেই ক্লাস করতে হচ্ছে পড়ুয়াদের। পছন্দের বিষয় নিয়েও পড়ার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন ছাত্ররা। প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতায় আলিয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনেকেই পড়তে পারেন না। তাদের কথা ভেবে তৈরি হয়েছিল এই ক্যাম্পাস, অথচ পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আলিয়ার ছাত্র মোহাম্মদ শরীফুল মোল্লা, মোহাম্মদ মুজাহিদিন ইসলামরা বলেন, ফুরফুরা মাদ্রাসা থেকে প্রতি বছর ফাজিল পাশ করে প্রায় শদেরেকের ছাত্র। তারা কলেজ স্তরে পড়াশোনা করতে বাইরে যেতে বাধ্য হচ্ছে, কারণ এখানে যে ক্যাম্পাস তৈরি হয়েছে সেখানে কোনো অধ্যাপক নেই। একটি বিষয়ে মাদ্রাসায় পড়ানো হয়, সেটি ইসলামিক থিওর। কেউ ইংরাজি, ফিলোসফিক, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে চাইলে তাকে কলকাতা যেতে হয়। বেশিরভাগ দরিদ্র পরিবার থেকে আসা ছেলেদের পক্ষে সেটা সম্ভব হয় না।
এই ক্যাম্পাসটা তো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখানে পড়াশোনা করছি। আমি এইখানে পাঁচ থেকে ছ বছর পড়াশোনা করছি এই ফুরফুরা মাদ্রাসাতে। আমি প্রথম থেকেই দেখে আসছি ওই ক্যাম্পাসটা তৈরি হয়েছে, প্রায় পাঁচ বছর হয়ে গেছে, কিন্তু ওটা এখন চালু হচ্ছে না। কী জন্য চালু হচ্ছে না বা কেন চালু হচ্ছে না এর তো কারণ আমাদের কাছে জানা নেই। তো আমরা এখানে যে সমস্যার সম্মুখীনগুলো হচ্ছি, যে আমাদের এখানে তো ফাজেল পর্যন্ত বা টুয়েলভ পর্যন্ত মাস্টাররা খুব সুন্দরভাবে ক্লাস করাচ্ছেন। প্রত্যেকটা স্তরে থ্রি থেকে এইট পর্যন্ত আছে, তো প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে হয়। কিন্তু কামেল এবং টাইটেল, কামেল অর্থাৎ বিএ অর্থাৎ এম এ, বিএ আর এম এ, এই দুটো ক্লাস, এই এম এ আর বিএ ক্লাস দুটো খুব মানে গুরুত্বহীন হয়ে পড়ছে এইখানে, যে এইখানে খুব একটা গুরুত্বের সাথে ক্লাস হচ্ছে না। যার কারণে আমরা পড়ে আছি এইখানে ক্লাস করার জন্য, কিন্তু ক্লাস ঠিকঠাক হলেও মাস্টার না থাকার কারণে ক্লাসগুলো ঠিকঠাক আর হচ্ছে না, ক্লাসগুলো চলছে না ঠিকঠাক। যে আমাদের ধরেন চারটে করে পাঁচটা করে ক্লাস দেওয়া আছে প্রত্যেক দিন, কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষকের অভাবে একটা হচ্ছে, দুটো হচ্ছে, কোনো দিন হচ্ছেই না, আমরা গিয়ে ফিরে চলে আসছি। এইরকম একটা বিষয়। যদি আমাদের এইখানে শিক্ষক এবং শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপকিকা, অধ্যাপিকা ভাল ভালো সুন্দর মতো দেওয়া হয়, তার ক্যাম্পাসটা করে দেওয়া হয়, তাহলে আমরা খুবই উপকৃত হব। কারণ আমরা এখানে সমস্ত বিষয় পড়াশোনা করতে পারবো। ইংরাজি বলেন, বাংলা বলেন, আমরা যে থিওলজি নিয়ে পড়ছি, থিওলজি বা অ্যারাবিক বা পলিকা পলিটিক্যাল সায়েন্স, এই সবগুলো বিষয় আমরা পড়তে পারবো। আমাদের দাবি এইখান ফুরফুরাটা একটা ক্যাম্পাস তৈরি করে দেওয়া হোক। ক্যাম্পাস করলে আমরা খুবই উপকৃত হব এবং আমরা এইখানে থেকে ফুরফুরা শরীফ একটা ঐতিহ্যবাহী জায়গা, ঐতিহ্য ঐতিহ্যবাহী জায়গা, এখানে থেকে আমরা পড়াশোনা।
যে জন্য বিল্ডিংটা তৈরি করা হয়েছে সে কাজ আজ হচ্ছে না, আজও পর্যন্ত এখনও চালু হয়নি, পাঁচ বছর আগে কমপ্লিট হয়ে গেলেও। আমাদের এখানে মূলত মানে ফাজিল পর্যন্ত মাদ্রাসা, সেখানে এবার কামেল টাইটেল মানে বিএ এবং এম এ এখানে পড়ানো হয়।
এবার সেই হিসাবে বিএ এবং এমের ক্যাম্পাস নামে একটা মানে বিল্ডিং করা আছে, সব মানে সরঞ্জাম সব কিছুই আছে, কিন্তু এখানে মেন যে পড়াশোনা বা যে পঠন পাঠনের যে জিনিসটা সেটা এখন মেন হচ্ছে না। যে টুয়েলভ পর্যন্ত যে টিচার আছে সেই টিচারেই আজ কামেল বা এম এ এবং বিএ পড়ানো হচ্ছে। এবার আমরা চাই যে আমাদের এই যেখানে যে যেহেতু কামেলের জন্য তৈরি করা হয়েছে, সেই জন্য আমরা এখানে যে কামেলের যে টিচার বা যে শিক্ষক, যে কলেজ লেভেলের যে শিক্ষক হওয়া উচিত, সেই হিসাবে আমরা সেই শিক্ষকের দাবি জানাই। আমাদের যেখানে যে টুয়েলভ পর্যন্ত যে শিক্ষকরা আছে সেই শিক্ষকের আমরা অবশ্যই খুশি, কিন্তু কি বলুন তো, যেখানে যে প্রফেসর যারা হয় তারা তানাদের জ্ঞান আর এনাদের জ্ঞান তো একটু হলেও পার্থক্য হবে। এবার আমরা চাই যে যারা এখান থেকে যারা গিয়ে আলিয়াতে পড়াশোনা করছে, আমাদের এখানে ফাজিলের ছেলেরা প্রায় ধরেন এক দেড়শো ছেলে পরীক্ষা দিচ্ছে, দেওয়ার পর এখান থেকে গিয়ে সব ছেলে এখানে ভর্তি হতে পারছে না, অন্যান্য বিভিন্ন জায়গা থেকে এখানে এসে আলেম কামেল এবং টাইটেলে ভর্তি হচ্ছে, অর্থাৎ বিএ এবং এমএতে ভর্তি হচ্ছে। তা সেই হিসেবে আমাদের সব ছেলেগুলো এখানে চান্স পায় না। এবার চান্স পেলেও এখানে তুলনামূলক আলিয়ার থেকে পড়াটা পড়াশোনার মানটা একটু কমে যাচ্ছে। কেন? যেহেতু এখানে মানে শিক্ষক ইউনিভার্সিটির লেভেলের শিক্ষক নেই, তা শিক্ষক না থাকায় সেই হিসাবে পড়াশোনার মানটা অতটা হাই হচ্ছে না। হয়তো আমরা নামে সার্টিফিকেট পেয়ে যাচ্ছি, কিন্তু মানটা বা গুণগত দুটো ছাত্র যদি এক জায়গায় বসানো হয় আশা করি একটু হলেও পার্থক্য হবে। তাই আমরা চাই যে সঠিকভাবে মানে সঠিক শিক্ষক দেওয়া হোক আমাদের। আর এবার আমাদের ক্লাস শুনুন, এখানের যে টুয়েলভ পর্যন্ত যে শিক্ষক আছে সেই শিক্ষকের কামেল ক্লাস করার দরুন কামেলের ঠিকঠাকভাবে ক্লাস হচ্ছে না। মূল কথা।
ফুরফুরা স্থানীয় বাসিন্দা পীরজাদা সাফেরি সিদ্দিকী বলেন, ভবন তৈরি করে পড়ে আছে, পড়াশোনা হচ্ছে না, আর সেখানে অসামাজিক কাজ চলছে। রাত হলেই নেশাখোরদের আড্ডা জমেছে। সরকারের কাছে আবেদন করব অবিলম্বে ক্যাম্পাস চালু করার প্রয়োজন।
থেকে বড় জিনিস হচ্ছে শুধু ফুরফুরা দরবার শরীফ ক্যাম্পাস বলে না, সারা পশ্চিম বাংলায় যতগুলো মাদ্রাসা আছে প্রত্যেকটা মাদ্রাসা আজকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। একটাই কারণ, যেটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের কোনো নজর নাই এবং সেখানে দীর্ঘদিন ধরে প্রত্যেকটা মাদ্রাসায় শিক্ষক নিয়োগ নাই, হেড টিচার নাই এবং সেখানে টিচার না থাকার কারণে ছাত্র ছাত্রীরা সেখানে পড়াশোনার জন্য আগিয়ে যেতে পারছে না। আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, অবিলম্বে আপনারা মাদ্রাসাগুলোকে নজর দিন। যেভাবে আপনারা প্রত্যেকটা স্কুল কলেজে আপনারা নজর দিয়ে তাদের পঠন পাঠনের ব্যবস্থা আপনারা করছেন, তার সাথে সাথে আর মাদ্রাসাগুলোকেও আপনারা নজর দিয়ে পঠন পাঠনের সুব্যবস্থা আপনারা গ্রহণ করুন। না হলে আগামী দিন বাংলার মুসলমান মাদ্রাসাকে বাঁচাবার জন্য তারা কিন্তু রাস্তায় নামতে বাধ্য হবে। বিশেষ করে এই আলিয়া ক্যাম্পাস যদি চালু হতো তাহলে আজকে আমার এলাকা শুধু বলে নয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ মানে ছাত্র ভাইয়েরা ছাত্রীরা এখানে এসে পড়াশোনা করতেন, তারা শিক্ষার দিকে এগিয়ে যেতেন এবং ফুরফুরা শরীফের একটা সুনাম আরও বাড়ত।
আমি আমার রাজ্য সরকারের কাছে ফুরফুরা দরবার শরীফের পীরজাদা হিসাবে আমি অনুরোধ করব, অবিলম্বে ফুরফুরা শরীফে এই আলিয়া ক্যাম্পাস দ্রুত যেন চালু হয় এবং তার সাথে সাথে আমার রাজ্যের যে সকল মাদ্রাসা স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধের দিকে এগিয়ে যাচ্ছে, অবিলম্বে এই মাদ্রাসা স্কুলগুলোকে শিক্ষক নিয়োগ করে সুষ্ঠুভাবে আবার পরিচালনা করার জন্য ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি। আমার নাম পীরজাদা মোহাম্মদ সাফির সিদ্দিকী।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, সংখ্যালঘু দফতরের টাকায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তৈরি করা হয়েছিল, অথচ সেই ক্যাম্পাস চালু করতে পারল না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার
ফলে পড়ুয়াদের সমস্যা হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, এইভাবে বিল্ডিং তৈরি করে ফেলে রাখলে নষ্ট হয়ে যাচ্ছে। সংখ্যালঘু সমাজের ছেলেরা পড়াশোনার সুযোগ পাচ্ছে না বলে তারা স্কুল ছুট হচ্ছে, উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে।
দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকার কখন কোথায় কি করছেন এবং সেটাকে বাস্তবায়ন কিভাবে হচ্ছে সেটা অনেকেরই অজানা। তারপরেও ফুরফুরা শরীফে আলিয়া বিশ্ববিদ্যালয়ের একটা ক্যাম্পাস হবার কথা ছিল, শুনেছিলাম, একটা বিল্ডিং তৈরি হয়েছিল, অত পর্যন্তই। বিল্ডিংটা দীর্ঘদিন তৈরি হয়ে পড়ে আছে। হ্যাঁ, নীল সাদা রং চকচক করছে বাইরে থেকে, কিন্তু বিল্ডিংটা যে পারপাসে তৈরি হয়েছে পঠন পাঠনের জন্য, শিক্ষা প্রদানের জন্য, দুর্ভাগ্যের বিষয় ওখান থেকে কেউ শিক্ষা পাচ্ছে না, অর্থাৎ ওখানে পঠন পাঠন হচ্ছে না। ওখানে হয়তো কিছুদিন পরে দেখবেন হয়তো সমাজ বিরোধীদের আখড়ায় উঠবে, কারণ এখন ওটা বন জঙ্গলে আছে, গরু ছাগল আশপাশে গিয়ে ঘাস খাচ্ছে, পাতা খাচ্ছে। আগামী দিনে হয়তো যদি না এটাকে পঠন পাঠনের জন্য চালু করা হয়, হয়তো সমাজ বিরোধীদের একটা আখড়া হয়ে উঠবে। তাই শিক্ষা প্রতিষ্ঠানটাকে চালু করার দরকার। মাইনরিটি ডিপার্টমেন্টের টাকায় তৈরি, শুধুমাত্র মাইনরিটি সমাজের ছেলেমেয়েরা শিক্ষা পাবে এরকম ব্যাপার নয়, সমস্ত স্তরের সমাজের ছেলেরা ওখানে ছেলেমেয়েরা ওখান থেকে শিক্ষা পাবে। তো অবিলম্বে এই এই ক্যাম্পাসটা খুলে দেওয়া হোক, ফলে এই ফুরফুরা শরীফ চত্বর এলাকার ছেলে মেয়েদের জন্য একটা উচ্চশিক্ষার একটা যাওয়া সহজ হয়ে যাবে। কারণ এখানে উচ্চশিক্ষা ফুরফুরা শরীফের ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষা নিতে গেলে এক জাঙ্গিপাড়া যেতে হবে, না হলে আপনার মশাটা যেতে হবে, হরিপাল যেতে হবে, এদিকে গেলে সেই শ্রীরামপুর, এই এতটাই এ আছে। তার যদি ফুরফুরা শরীফে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয় তাহলে তো ক্যাম্পাসে আলিয়া বিশ্ববিদ্যালয়, তাহলে তো ভালোই হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় দীর্ঘদিন হয়ে পড়ে আছে। কিন্তু
এই প্রসঙ্গ কি বিধানসভায় আপনি তুলে
আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গ তুলেছি আমি, সে তার সাথে সাথে ক্যাম্পাসগুলোর কথা বলেছি, স্পেসিফিক এ কথা তুলিনি, হয়তো আগামী দিনে আমি তুলবো যদি সময় পেয়ে থাকি। তবে একটা কথা, এর সাথে একটা না কথা বলে পারছি না, মাইনরিটি এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য বেশ কিছু হোস্টেল আছে। আপনি হরি আমাদের লোকালের পাশে পাশের ব্লক হরিপাল ব্লকে এসটি এসসি সমাজের ছেলেদের জন্য হোস্টেল হয়ে পড়ে আছে, সেখানে ফ্যাসিলিটি পাচ্ছে না। ভাঙড়ে মাইনরিটি মহিলাদের জন্য তাদেরকে এম্পাওয়ার করে যে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে হোস্টেল করা ছিল সেই বিষয়ে আমি বলেছি, সে হোস্টেল এখন বন্ধ হয়ে পড়ে আছে, সেটা পরিষেবা পাচ্ছে না। এই ধরনের অনেক হোস্টেলের পরিষেবা পাচ্ছে না। এই বিষয়গুলো আমি বিধানসভায় উত্থাপন করেছি। স্পেসিফিক এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা নিয়ে বলিনি, আগামী দিনে বলবো।
রাজ্য সরকারের তরফ দিক থেকে দেখা যাচ্ছে বিভিন্ন দুর্নীতিকাণ্ড উঠে আসছে, সেজেলা থেকে।
ফুরফুরার পীরজাদা তোহা সিদ্দিকী বলেন, ফুরফুরা শরীফে মুসাফিরখানা রয়েছে সাত বছর, আলিয়া ক্যাম্পাস হয়েছে পাঁচ বছর, শুধু বিল্ডিংগুলোই দাঁড়িয়ে আছে। এটাকে যে চালু করতে হবে তার কোনো উদ্যোগ নেই। এটা দেখানোর জন্য তৈরি করে রাখা হয়েছে। আমরা আশা করব পশ্চিমবঙ্গ সরকার যেগুলো করছে সেগুলো যাতে চালু করা হয়।
আলিয়ার একটা ক্যাম্পাস হয়েছে এবং ক্যাম্পাসটা হয়েও গেছে, কয়েক কোটি টাকা দিয়ে ক্যাম্পাসটা হয়েছে এবং সেখানে জায়গাটাও আমরা দিচ্ছি, রাস্তাটাও করে দেওয়া হয়েছে। কিন্তু প্রায় পাঁচ ছ বছর ধরে পাঁচ ছ বছর ধরে ওই পুরো বিল্ডিংটা পড়ে আছে। আমাদের ফুরফুরা শরীফ সিনিয়র মাদ্রাসায় যারা পড়াশোনা করছে তাদের এখান থেকে কলকাতায় গিয়ে ক্লাস করা সম্ভব? অসম্ভব। এখানে গরিবের ছেলেরা আছে, এতিম, মা হারা বাপ হারা ছেলেরা আছে, তাদের কাছে অর্থ নেই, তারা কিভাবে কলকাতা আলিয়ায় যে পড়াশোনা করবে? সেই হিসাবে এখানে সরকারের অনুমোদিত এখানে ক্যাম্পাস করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোটি কোটি টাকা সরকার খরচা করেছে, এই ক্যাম্পাসটা দাঁড়িয়ে আছে। আমার ফুরফুরা শরীফে মুসাফেরখানা হয়েছে প্রায় আট বছর আগে, মুসাফেরখানা হয়ে গেছে, কিন্তু মুসাফেরখানা থাকার লোক নেই, উদ্বোধন করেনি। এবং আপনি গিয়ে দেখবেন সে মুসাফেরখানা এখন জঙ্গলে পরিণত হয়েছে। ঠিক সরকার অর্থ খরচা করে বাংলার মানুষের জন্য বহুত জায়গায় বহুত প্রতিষ্ঠিত জিনিস করছে, কিন্তু আমার মনে হয় পশ্চিমবাংলার মুখ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমলারা মিসইউজ করছে, অর্থ ঢালছে, অর্থ খরচা করাচ্ছে। কিন্তু সেই আমি চুলা জ্বালিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, হাঁড়ি চাপিয়ে দিলাম, পানি ঢেলে দিলাম, কিন্তু তাদের কোনো খাবারই নেই। ঠিক মমতা ব্যানার্জি দূর থেকে দেখছে চুলো জ্বলছে, আগুন জ্বলছে, বড় হাঁড়ি বসানো আছে, উনি যদি একটু উঁকি মেরে দেখে, দেখবে কীভাবে মানুষকে ঠকাচ্ছে।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।